সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কোয়ালিটি ভালো হয়েছে, বুঝতে ভালো হয়েছে।
দর্শক, আজকে 17ই জুলাই 2025 রোজ বৃহস্পতিবার।
বড়টা কত করে নিছেন?
দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানা দিবেন।
বড়টা 6।
আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বৃহস্পতিবারে, আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, আজকে কিন্তু প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। আপনার দুই ধরনের মরিচ কিন্তু ক্রয় করা হয়েছে। একটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা হাই কোয়ালিটি, সর্বোচ্চ যে কোয়ালিটিটা কারেন্টের মধ্যে, আর হচ্ছে একটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। এই দুই ধরনের মরিচ কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। তো আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটি, একবারে কারেন্টের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি। এই কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটিগুলো আজকে আপনার প্রচুর ক্রয় করা হয়েছে। আর কিন্তু আজকে কিন্তু বাজার কিন্তু প্রচুর বাড়তি। দর্শক, আপনার মনে কিন্তু আপনার 300-400 টাকা মনে আজকেও কিন্তু বাজার বাড়তি। তো আজকে আমার সামনে যে এখন মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সর্বোচ্চ যে কোয়ালিটির কারেন্ট মরিচটা রয়েছে, এগুলো হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটির কারেন্ট মরিচ। এগুলো হচ্ছে আপনার চিকন এবং লাল টকটকা কালার এবং কিন্তু শুকনা ঝনঝনা। তো আজকে এই কারেন্ট মরিচগুলোর সর্বোচ্চ বাজার গেছে আপনার 6500 থেকে 6800 পর্যন্ত, যেটা হচ্ছে আপনার একবারে সর্বোচ্চ কোয়ালিটি। ওটা 6500 থেকে 6800 টাকা এর মধ্যে কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। গত হাটে আপনার বাজার ছিল 6200-300 এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছিল। তো দর্শক, আজকে কিন্তু আপনার বাজার 200-300 টাকা কিন্তু মনে বাড়তি। আজকে সর্বোচ্চ যে কারেন্ট মরিচটা রয়েছে এটার বাজার আপনার 6500 থেকে 6800 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আর এই পাশে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার কারেন্টের মধ্যে সেকেন্ড কোয়ালিটি মরিচ। কারেন্টের মধ্যে এটা হচ্ছে আপনার একটু মিডিয়াম কোয়ালিটি মরিচ হচ্ছে। এটার বাজার কিন্তু আপনার 200-300 টাকা মনে কিন্তু কম। এটার সর্বোচ্চ বাজার গেছে 6100 থেকে 6300 পর্যন্ত, এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে। এই যে কারেন্ট মরিচটা, এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি কারেন্ট মরিচ। এটা কিন্তু আপনার লাল টকটকা কালার, তবে এটার পার্থক্য হচ্ছে আপনার এই যে কয়েকটা আপনার গোঠা ছুটা আছে এবং কিন্তু মিক্স। এই মরিচগুলো কিন্তু আপনার মিক্স আছে এবং কয়েকটা গোঠা ছুটা আছে এবং লালের মধ্যে হালকা কিন্তু সাদা সাদা আছে। এগুলো হচ্ছে আপনার সেকেন্ড কোয়ালিটির কারেন্ট মরিচ। আর এই মরিচটা কিন্তু আপনার একটু চিকনও হয়, মোটা হয়, সব মরিচে কিন্তু মিক্স, এই জন্য কিন্তু এটা হচ্ছে আপনার সেকেন্ড কোয়ালিটির কারেন্ট মরিচ। এটা সর্বোচ্চ বাজার গেছে 6100 থেকে 6300 পর্যন্ত, এর মধ্যে কিন্তু আর কি সর্বোচ্চ আজকে ক্রয় বিক্রয় করা হইলো মেসার্স মুন্না ট্রেডার্স থেকে।
6100 কত করে নিছেন? 6300,
আজকে কিন্তু এই মরিচগুলো সর্বোচ্চ ক্রয় করলেন 6100 থেকে 6300 পর্যন্ত।
6200, 6200,
আর এগুলো মরিচগুলো কিন্তু আপনার শুকনা, একবারে শুকনা ঝনঝনা কিন্তু মরিচগুলা। আর কালারও কিন্তু আপনার আছে, লাল টকটকা কালার আছে, তবে লালের মধ্যে একটু সাদা সাদা আছে আর কি, যেগুলো আছে আপনার সেকেন্ড কোয়ালিটির মরিচ।
ওই 6200 ছোটো থাকা
আর আপনার জিরা মরিচের বাজার আজকে জানা দেওয়ার চেষ্টা করতেছি। জিরা মরিচের আজকে বাজার গেছে আপনার 5200 থেকে 5300-400 পর্যন্ত আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে, যেগুলো হচ্ছে হাই কোয়ালিটি।
আমার 340।
আর সেকা মরিচের আজকে সর্বোচ্চ বাজার গেছে যেটা একবারে হাই কোয়ালিটি, ওইটার বাজার গেছে আপনার 4500 থেকে 4600-700 পর্যন্ত, এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে, যেটা হচ্ছে আপনার সেকার মধ্যে একবারে হাই কোয়ালিটি। সেকা, পাবনাইয়া, চোখমুন্দা সব মরিচের বাজার কিন্তু আপনার একই। আর যেগুলো সেকার মধ্যে যেগুলো মিডিয়াম কোয়ালিটি, ওগুলো আপনার 4100-200 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে, যেগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। আর আপনার জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, ওইটার সর্বোচ্চ বাজার গেছে আপনার ধরেন 4900 থেকে 5200 পর্যন্ত, যেগুলো হচ্ছে আপনার জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি আর কি, ছোটো ছোটো যেগুলো ফল, এগুলো হচ্ছে জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি, এগুলো আপনার 4900 টাকা থেকে শুরু করে 5200 পর্যন্ত। এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো দর্শক, আপনাদের মেসার্স মুন্না ট্রেডার্স থেকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আজকে এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো বর্তমান যে বাজার রয়েছে, বর্তমান রানিং বাজারে আপনারা যদি কেউ শুকনা মরিচ কিনতে চান অথবা কেউ যদি শুকনা মরিচ নিতে চান কোল্ড স্টোর করার জন্য, অথবা যদি মকামের জন্য কেউ যদি নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন।
বেশি হবে নাকি? বেশি হবে।
2 টাকা কমিশনের মাধ্যমে আপনারা দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিতে পারেন। আপনার অর্ডার করার নিয়ম হচ্ছে বস্তাপতি আপনার 1000 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগবে এবং বাকি যে টাকাগুলো রয়েছে ওই টাকাগুলো আপনার কুরিয়ার কন্ডিশনে দেওয়া হয় আর কি। আপনার কুরিয়ারে টাকাগুলো দিয়ে মাল ছুটে নেবেন এরকম আর কি। তো দর্শক, বর্তমান বাজারে যদি আপনারা কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, মেসার্স মুন্না ট্রেডার্স। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই মরিচগুলো নিতে পারেন। আপনারা যদি কেউ গুঁড়া করতে চান, গুঁড়া করারও মরিচ আছে, কারেন্ট মরিচ, সেকা মরিচ, জিরা মরিচ, পাবনা মরিচ, সব মরিচে কিন্তু রয়েছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই মরিচগুলো নিতে পারবেন, সব ধরনের মরিচে পাবেন, কারেন্ট, জিরা, সেকা সব মরিচে কিন্তু পাবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।